আরে আমার বোন রে হুগাইয়া অল্প একটু হয়ে গেছে রে বোন রে। না অনেক শুকাইছে, অনেক অনেক শুকাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আমরা খেলতাছি জুলা পাখি।
চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তো ব্লগের শুরুতেই হলো শাহজাদির আকিকার ছাগল নিয়ে শুরু করলাম।
ছাগল ছুটে গেছিল,
এই ছাগলটা কিনা অনেক জিতছে, সেটার কারণ হলো আমার ভাইয়ারই ফ্রেন্ড বা আমাদের বড় ভাই, তো সে হলো আমাদের ইয়ে দিছে যে মানে বাজারে কিন্তু এটা দাম অনেক, এটার দাম নিছে চোদ্দ হাজার, কিন্তু এটা বাজারে নিলে প্রায় কত আঠারো উনিশ বিশ এরকম বিক্রি করতে পারতো।
জাত ভালো।
তো গ্রামের ভাই ব্রাদার এই এই ইয়ে দিছে, সুবাদে দিছে। তো আমাদের সকালে নাস্তা করতেছে সবাই, বাবু তো একটু লেট করে উঠছে, তো সবারই খাওয়া শেষ। এই যে আপনি আপনি কইছেন না, আমি জানি না আর কেরা বাকি আছে, বাবু কইতেছে কে বাকি আছে খাওয়ার কত, ওই যে
মা, ও মা, যখন
কেদা কেদা মা পা গেছিল।
কি দিছে তো।
কেউ ভাত নেয় নো
আমি কি করলাম জানেন বাপু ভাইয়া,
তাকে আমি
ধরো ভাবি
আপনার জুতা আর ইয়ে ম্যাডামের জুতা ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ,
আমার ছোট পিসটা দাও।
পিছনটা খাবারের
আগে কিনছে কিরা?
হ্যাঁ
তাপ আসে না, তাপে
ম্যাডাম না আমি কিনছি আগে?
দেখছো কি কাজে লাগে। আমার ভাবি কইছিল নিতে লেগে, আমি কইছি না দেখেন না, একজন একজন কামে লাগবো, ওই যে কামে লেগে গেছে।
ম্যাডাম আগে কিনছে, ম্যাডাম দেখ,
ঠিক আছে,
আমিও তো কালকে কিনছি।
এটা ইয়ে বর্তা কোন জায়গায় আছে? জায়গায় রেখে দাও। আচ্ছা রাখো, ওখানে রাখো, গরম থাকবো না।
আমারটা তো এটা আমি প্রথম করলাম আজকে।
কে দাদা
আমারে
মানা মা মানা দেখো কি করতেছে। তো খাসি জবাই করে একদম কাকার স্বাস্থ্য ভাই হলো যে কাইটে দিতেছে, আর সবাই আছে, একজনও নাই, কাজের সময় একজনও থাকে না। তোমার বাবা কই গেছে? কই গেছে বাবু? কই গেছে মা?
খাওয়ানোর সময় আছে, খাওয়ানোর সময় দেখতে হবে।
খাওয়ানোর সময় তো সবাই থাকবো, কাজের সময় তো একটাও নাই।
পাবো না, লবণ দেখতে সবাই পাবো।
ঘুমাই রয়েছে, ঘুমাই না দিনের বেলায় বাবু। তো মাংস মাংস কাটবে না, ঘুমাই রয়েছে যে, তো শুয়ে রয়েছে, তাহলে একই তো হইলো। কাম তো আর করতেছিস না, এই যে কাম করতেছে আরেকজনে, এই যে এই যে কাম,
ও দেই খালি আছে রাখান তাই
এই যে কাম নেই, এটা কাম কয় তো কাটা হইব না এমনি, এক লাখ লাখ কাটতেছে না, দেরি হইলো না, এই তাড়াতাড়ি হয়ে যেত কেন?
কাটা তো হয়ে গেছে।
মাইক পেলেছে নি, কয় কেজি হইলো?
মাপি নিয়ম করে
আবার আগে ধরো সব করে উঠলো এবো
ও দশ বারো কেজি হইব না?
চারশো গ্রাম বেশি দিয়েছে।
পনেরো থেকে ষোলো কেজি।
ই আছে না,
ও সরি,
এই তো না, আর তো নাই।
হম
সাত
এগারো কেজি দে দে দে
এগারো কেজি, এক কেজি বারো
এক কেজি মিলে
কিন্তু কম হয়েছে
কেজি, আহ এগারো বারো কেজি খাসির দাম ই কি কম নেই?
বারো কেজি না, তাহলে কম হয়েছে, আরো বেশি হওয়ার কথা।
কমপক্ষে তেরো কেজি হওয়ার কথা দরকার ছিল, বারো তেরো কেজি।
দে আর না কেটে মধ্যে
পনেরো মিনিমাম তো পনেরো থেকে ষোলো কেজি হবে।
না শালা রে, অত খাসি দেখতে
না, অত বড় মাংস না,
না খাসি
কেবল মাংস
লম্বা চূড়া।
দেখছি, এটা তো
হইতো
আরে বোকা, দেখতে হনতে তো লম্বা চূড়া, কিন্তু লম্বা চূড়া
মনে হলো যে মিনিমাম পনেরো কেজি হবে।
তেরো কেজি মাংস আমরা।
দেখেই তো মানুষ টাকা বেশি দেয়। খাসির কিন্তু ঢক যদি মানে সুন্দর যদি দেখা যায় তো দাম বেশি দেয়।
ইয়া বাদ দিছেন, এটার ওজন বাদ দিছেন?
হ্যাঁ, তেরো কেজি মাংস আমরা, বারো কেজি দুইশো, এক কেজি
বারো কেজি।
বারো কেজি হয়েছে মাশাআল্লাহ, আর কি এক কেজি কম এটা হয়।
বেশ কম।
কান্দো কেন আবদে, কান্দো কামু? এ বাবু, আর একটা ম্যাজিক বল আইনা দাও না।
ম্যাজিক বল তাই না দিলাম, ও নিয়ে নিছে,
এ আবু তাল্লা, তুমি সব নিছো কেন, কিছু দিবা না?
সব চাইছি।
তো তুই সব চাইছিস তুই সব নিয়ে যাবি গা?
ও সব নিয়ে নিছে। ওই তো কাম।
তো বোন তো ছোট না, ও তো চাইবই, তা তুমি ওরে দিবা না?
আর সবাই দিবটা সবাই দিবটা
সবাই দিবা না? সবাই দিবা না?
হ্যাঁ
ঠিক আছে, আমিও অনেক কিছু করব না, আমিও তোমার দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, কারণ আমরাও বড়।
তো তুমি ওরটা নিলা কেন?
তুমি আমার মেয়েটা দিয়ে দাও,
আমি তোমার দিছি না তোমারটা?
আর এক প্যাকেট কিনে দাও দিয়ে এক কয়টা, পাঁচ টাকা না?
আমরা আমরা কিনছি দুইটা, তবে দিছে আমি দুইটা।
আচ্ছা থাক, ঝগড়া করা লাগবে না, তুমি নিয়ে খুশি না? আচ্ছা যা খেলো গা, যাও, ওই তুমি বাবার লাগে যাও, ম্যাজিক বল নিয়ে হো, ওই যে যাও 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 নিয়ে হো, তোমারটা নিয়ে গেছো, যাও। মোহাম্মদই ভালো না আব্বু, তুই ভালো। মোহাম্মদই ভালো, কোনো লেনদেনের মধ্যে নাই।
এই না
বিশটা, ও বিশটাতে কি করবা?
টাকা দিয়ে দেয় আবার আইসা।
আর দিয়া যায় যদি আর বিশটা সব কিনা নিয়ে আসে।
না, ওর চাহিদা একটাই, একটা থেকে দুইটা, আর এখানে পাঁচ থেকে দশ টাকার বেশি কিছু নাই।
আর কিন্তু ওই লোকটা ওর ভালো না তো, সব দিয়া দেয়, যাই সব দিয়া দেয়।
না না দিব না, ও টাকা দিয়ে দেয় আবার।
শপিং নিয়ে হলো যাচ্ছি আমার বড় ভাই, বড় ভাই না আমার,
বড় ভাই তো।
মানে আমার বড় তো মেজো ভাইয়ের ছাদে যেতেছি, বড়ি রোদ দিছে ভাবিরা, তো আমি হলো বড়ি খাবো, তো বড়িটা অপরিষ্কার, এই জন্য পানি নিয়ে নিছি আর বিট লবণ নিয়ে নিছি, ওইখানে বসে একটু খাবো। আর এখানে আনলে ওই আবদিয়া নেওয়া যায়, মোহাম্মদ নিয়ে যায়, তাবিয়া নিয়ে যায়, সবাই নিয়ে যায়, তা আমি পাই না আগে। আর ওদের আনতে হলো আগে দুই তিনটা। আর এবার আইসা আমি ছাদে যাইনি, ভাবলাম যে ছাদে যাই ঘুরে আসি। প্রচুর পরিমাণ পাতা হয়েছে, এই পাতা দিয়ে ছাদের অবস্থা কি, এই কাজ সরাই নাই দি, এটা সরাই নাই। এই যে আমার দুলাভাই, এই তো এবার শ্বশুর বাড়িতে আর মজা পেয়েছেন না? হ্যাঁ দেখছেন কেমন একলা একলা বয়ে রয়েছে, কাম কাজ দেখেন আমার দুলাভাই।
গরমের দিনে এলে মজা পাওয়া যায়।
গরমের দিনে হইলে মজা পাওয়া যায়।
তাই এখানে দুলাভাই এক একলা বয়ে রয়েছে, আর আমরা দুলাভাই খুঁজে পাই না। এর লেগে তো কয় কি বড়ি খুঁজে পাই না ফুবু, পক্ষীতে খাইয়া।
আমি নিয়ে গেছি তো কালকে সব যে ইয়া গুলা নরম গুলা।
তো বারবিটা কয় কি ফুবু বড়ি ভালো না, বড়ি ভালো না, বড়ি আবার ভালো না কেমনে? ফাইটটা ফাইটটা গেছে গা পক্ষীতে খোসাই মোসাইয়া দিয়ে খাই, শুকনো হয়ে গেছে মোবাইল। আর ভালো করে ই করে রাখতো, এমনি দিয়ে থুয়ে দিছে ভাবি, এটার আর কোনো ই নাই। ভাই বলি খাবেন নি? এমন তো চাইছিলাম না শ্বশুর বাড়িতে একটা সাপ থাকবো, এমনই তো চাইছিল আমার দুলাভাই। বউ একখান ঘুমাই রয়েছে, ডাক পেলে উড়ে চাললো না বাস লইয়া।
একখান বউ এর লেগে তো ঘুমাই দিছে।
এর লেগে আমার সাথে চার বিয়া করে দাও। আমি এখানে ফ্লোরে বইলাম, একটু পরে গোসল করে হলাম। দাও বিটলাম, কাজ করলাম এতক্ষণ, ঘুমও হইতেছে, লাভ হয়তো ঘুমাই গেল গা। বড়ই খেতে হইব, কাঁচা বড়ই।
এখানে কিন্তু বাবু ভাইও আছে ক্যামেরাতে, একটু ফ্রন্ট ক্যামেরাতে ধরো, আছে না ফ্রন্ট ক্যামেরার ভিতর থেকে।
বাবু ভাই ক্যামেরার বাইরে।
এই যে যে
আমি দি কই দি আছে কি জানো কয়
মরিয়ম
সাবে না বই হয়ে গেছে।
মান্নু বেবি রে, মান্নু বেবি।
জিমে গেছে তোর আম্মু? হ্যাঁ, তোমার আম্মু জিমে গেছে?
না আসতেছে।
কেরা রে? আ পানি আপমনি মুয়া আরে রে
ভালো আছো? আরে
আহারে আমার বোন রে হুগাইয়া অল্প একটু হয়ে গেছে রে। আহা আহারে আমার বোন রে।
এ শুকাই যান না শালি কিন্তু। এই গরম গরম এই
না অনেক শুকাইছে, অনেক অনেক শুকাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার সব পুরানো আগে সব জামা লাগে গা।
সাবাস, অনেক শুকাইছিস।
I I I I I আরে বাবা দেখেন নিয়ে দালাম বরকত ভাইয়া, নিয়ে দালাম বরকত। আমি অনেক সুন্দর পাই।
সকালে কইলাম না যে মারে ফোন দিতে চাইছি, মা ফোন দিল, আবার এখন কইলাম যে পারবি না, তুই কইলি তো। বালু বালু
সর বেড়া পারবি না।
বালুতে চলবো না, যেও সাইডে দাও।
সারা সারা আমি নিয়ে যাব না, রাখো।
হ্যাঁ বালুর মধ্যে সাইড না, আহ ব্যাগ বুক খেলাই দিবি।
বাবা গাড়ি গেছে গা তোর আম্মু আমার মাইয়া তার মারে জ্বালাইছে, তুই আমারে জ্বালা।
তাকায় তাকায় তো মুখ দেখতাছে যে মুখ। হ্যাঁ
চলো
আবিয়া
মামা মামা আতো এই যে এটা কিটা চিটাও।
দাঁত হয়ে গেছে অনেকগুলা।
দাঁতে আম্মু।
এই যে ওই যে দুইটা দাঁত, ওই যে নিচে দুইটা দাঁত।
হুম ইয়ে আল্লাহ রে, কত বড় দুটো দাঁত।
ও উপরে দাঁত হইছে, উপরে, আর উপরে দাঁত হইছে।
ও মাইনাস, ও মাইনা, ও বইনা, ও বইনা, ও বইনা, ও বুড়ি, আব্দে দেখ, আব্দে আর ধরতে দিব না।
হ্যাঁ বুইয়া বুই, ওকে তো বুইয়া বুই।
ও বুড়ি, ও বুড়ি, সবাই মিল মিল ধরো, সবাই মিল মিল ধরো।
এই যে আইছে সব পাকনা এক লাগে।
আস্তে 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 আব্দে পড়ে পড়ে। এই যে মিলে ইয়ে গেছে গা, বাড় হয়ে গেছে গা। ও একলাই সময় বরবো রে। দেয় না এক মান মান্নাতরে নিয়ে সবাই।
না ধরো পড়ে যাবো কিন্তু।
আব্দে ধরো ধরো ধরো, বেবি ধরো।
ওরে হাসি কোনো কোনো আছে, যা যা নে মান্নাত নে।
মান্নাত নেওয়ার লেগে আমার মাইয়ার অভিমান, আল্লাহ রে।
আচ্ছা আরে আমরা আবার নিব, সবাই নিব।
মান্নাতের কি লেগে ধরলো?
তুমি এখন রাগ করলে হয়?
মান্নাতের কি আর ধরতেই দিব না। আর ওরা সব একজোট, আর আমার মাইয়া একজোট মান্নাত নিয়ে। কাটা কাটা কাটা।
আমার মা বোঝে। হুম
খুশি তুমি?
বিড়ালের বাচ্চা
আস্তে আস্তে, এত চুলকায় না, এত চুলকায় না, চুলকালে ব্যথা হবো। আমার মাইয়ার মান্নাত এটা কইতাছে। ও অনেকে আপনাদের ড্রেসটার কথা বলছে, এই ড্রেসটা না হাতা বড়, মানে এটা যখন থেকে কিনছি তখন থেকে এটা পরতেও পারে না আমার মাইয়া ঠিকভাবে।
তুই মাত্র গোসল করলি, তুই কি গোসল করলি? এই
এখানে বড় লম্বা চড়া একটা ফুল ছিল, ঠিকভাবে পরতে পারে না।
এই যে এই দেখো দেখো এটা করার লেগে দেখ দেখ
আরে আরে লাখ সুন্দরী, হ্যাঁ অবস্থাটা দেখেন,
ক্যাবলার অবস্থা কি দেখছিস? ক্যাবলা এই যে তুই যাইতেছিস কাবুতলা, তোর তোর বল তো কোথাও তো দেখ, যা ছায়া যাও, রোজ না মা ছায়া যাও, ছায়া যাও।
হ্যাঁ অবস্থাটা কি, অবস্থাটা কি, ইস ইস, বেউলা সুন্দরী, বেউলা সুন্দরীর অবস্থাটা দেখো।
কি সুন্দর করে দেখ শুয়ে রইছে। আবু তো ধরবি না, না ও কান্না বিতি, ওরা বনে বনে খেলো।
এই বেড়া, এই আবু তালহা, তুই মোহাম্মদ খেয়াল, ওই যে মোহাম্মদ কোন উঠতে গেছে গা। মোহাম্মদের গার্লফ্রেন্ড আইছে না, গার্লফ্রেন্ডের কুলেই বয়ে রয়েছে দেখছেন নি। এখন আর মোহাম্মদের কোনো উস জ্ঞান নাই।
হ্যাঁ না নামবো না।
ওই যে মোহাম্মদের এখন কোনো উস জ্ঞান আছে?
বান্ধবী আইছে,
হ্যাঁ, ওখানে গার্লফ্রেন্ড আইছে, গার্লফ্রেন্ড পাইয়া। হ্যাঁ যামু।
বান্ধবী। হ্যাঁ
তো বাড়িতে রান্না করতেছে চুলার উপরে থেকে খাইতে কিন্তু মজাই আলাদা। এটা আসলে অনেকেই অনেক খারাপ ভাবে না, কিন্তু আসলে আমরা এই জিনিসগুলো অনেক বেশি এনজয় করি।
কি শুকনো শুকনো মেয়েরা ব্যায়াম করতে হয় ওরা কিলিগা
রান্না মানে চুলার উপরে রান্না করবে মা বা ভাবি, আর আমরা খাবো। ভাবি
ফ্যাশন করতো না মানুষ, যার যার ই হে বলে।
হ্যাঁ দেন
এই মাংস কি নরম হয়ে গেছে? হুম হুম, একটু জল দিন না।
তোমার মিমের হলো যেটা না খাইলে
হ্যাঁ হ্যাঁ।
আমার পেটের ভাত হজম হয় না, হ্যাঁ আমার মন ভরে না।
মানে প্যাটি ভরবো না, ওই দেন মন ভরে না যেটা না খাইলে, মানে চুলার উপর রান্না হইব ওটা মিমের খাইতে হইব।
আলু দেন ভাবি, আলু আলু।
মিমের চাপ একজন খাইতেছে মনে দেই, একদম দেয়।
এই আমরা বোনেরা বোনেরা এটা পছন্দ করে অনেক।
এই তো এই রোগ তো শুধু তোমার একার না।
ভাত হয়েছে না ভাবি? আমার কটা ভাত নেই।
আমি যে এক পিস নিবো, এই পিসটা।
কি এই যে আমাগো এই এই এইটুক আমাগো কিন্তু আলাদা তুলে রাখো।
তাহলে লাভ হলো, আমার বোনে খাইবো কি? এই
এই যে দিলা না
কি কি দিবা বেবিকে? কি কি দিবা
খাওয়ানোর লেগে ভিডিও না ভিডিও লেগে
বেবিকে? সাবান দিবা, বেবিকে খেলনা দিবা, আর কি কি দিবা?
ওইরা তারপরে।
ও হলো মান্নাতরে নিয়ে অনেক ঝগড়া করতেছে ওদের সাথে, মান্নাতরে ওরা দিবই না, মানে আবদিয়া ওদের কাছে দিবে না।
মজা হয়েছে।
মজা হয়েছে? তা আমি হলো আবদিয়ার দুই বেলা ভাত খাওয়াবো। আমি খাবার খেয়ে হলো একটু রেস্ট নিতে আসছি এই রুমে। খেলবা? আচ্ছা যাও, মোবাইল দিতে আসছে আমার। যাও যাও খেলো গা। তো এখন আসলে আমরা গোসল না করেই হলো মানে খাবারটা খাইছি আমরা সবাই। কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও খেলতে?
খেলতে যাই এই যে
আচ্ছা এখানে খেলা, ছাদে কিন্তু উঠবা না, ঠিক আছে? ছাদে একজন উঠবা না, যাও খেলো। তো বাচ্চা কাচ্চারা গোসল করে নাই, আমরা বড়রা কেউ গোসল করি না। আমার ইচ্ছা ছিল নদীতে যাবো, এই জন্য গোসল করে নাই, আমরা খাবার খেয়ে নিছি। এখন দেখি আমি যাইতে পারিনি কিনা নদী পাড়ে। এই আমাদের হাঁস কি ছোট ছোট বাচ্চা ছিল, আপনারা জানেন মানে মনে আছে কিনা জানি না, খুব ছোট ছোট ছিল যখন উঠাইছে। আর মাশাআল্লাহ এখন দেখেন কত বড় হয়ে গেছে হাঁসের বাচ্চা। এইটা করে পালছিল। আম্মু এখন তোমার কোনো দাম নাই, সকাল থেকে সবাই ঝগড়া করতে আছে তোমাকে নিয়ে, এখন তোমার দাম নাই। এখন সবাই খেলতে গেছে গা, আবদিয়াও খেলতে গেছে। আপনারা কই সবাই খাওয়া দাওয়া করে কই গেছে?
সাবিনা কইতেছে, সাবিনা কইতেছে কি ওর একটু নিয়ে যা, আমি একটু কাজ করি।
হুম
আমি করে নিয়ে যাওয়া লাগবে না, আমার দেখছি না অটো ইয়া করবো।
ইয়ে কই মা খাইছো নি?
কি নামাজ পড়লাম।
খাওয়া নাই। সবাই আসলে একে একে খাওয়া দাওয়া করে নিছে। গোসল তো কেউ করে নাই, করছে কেউ গোসল? ভাত কিন্তু অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, আবার হলো চড়াই দিছে এই যে দেখেন। কারণ যে মানে সবাই একসাথে থাকলে খাবার অনেক খাওয়া হয়, ভাতটাও খাওয়া হয়। বাবার জন্য?
না আমি চলে গেছি না।
আচ্ছা আমার মেজো দুলাভাইয়ের জন্য রাখছে।
না আইবো খাইয়া দেবো না।
কখন আইবো? কখন? কি চালাও তোমরা?
আমার ঘোড়ার গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ ঘোড়ার গাড়ি চালাচ্ছ তোমরা? ঘোড়ার গাড়ি? পাগলি পাগলি, খুশিতে দেয়। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হলো মেয়ের আকিকা শেষ হলো, সবকিছু ঠিকঠাক মতো হলো, সবাই অনেক আনন্দ সহকারে হলো খাওয়া দাওয়া করলাম। সবাই দেওয়া হয়েছে না মা?
মাংস দেওয়া হয়েছে। আসলে একটা জিনিস আমি শুনতে চাই, আসলে এটা দিছো? হ্যাঁ, সবাইকে দেওয়া জানি, মাংস কি আর অত বড় অত বেশি হয়েছে? বিষয় হইলো আহ সুন্নতে খাতনা করলে নাকি বলে, এটা তো ইয়ে না আকিকা, এটা এটা সুন্নত না, সরি আকিকা।
আকি কাজ
ও আহ এ পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
তো আকিকা করলে বাবা মা ওই মাংস খাইতে পারে না, যে ছাগলটা আকিকা করা হয় ওইটা নাকি বলে খাওয়া খাওয়া যায় না। এটা আসলে আমরা যখন শুনছি, আমরা তো ছোটবেলায় শুনতাম, এটা হলো মাই মুরব্বি আমাদের ইয়ের সময় বলতো, কিন্তু তারপরে আমরা যখন বড় হইলাম তখন শুনলাম যে না, খাওয়া যায়।
খাওয়া যায় অনেক, ওই যে মুরব্বীরা কি হয়েছে মান্নু?
কিন্তু কিছু কিছু মানুষ এখনো মানে, যেরকম আমার মামিমা হলো তার মেয়েকেও খাইতে দেয় নাই এবং আমার ভাইকেও খেতে দেয় নাই, মানে খাইতে দেয় নাই যে বাচ্চার আকিকা হলে বাবা মা খায় না। তা কিছু কিছু মানুষ এখনো মানে। আর যারা নিয়ে এই সম্বন্ধে বেশি ধারণা রাখেন তারা একটু বলবেন আসলে কোনটা আসলে সঠিক। তো আশা করি আমি জবাবটা পাবো, কারণ আমরা এটা মানি যে খাওয়া যায়, খাইতে পারে, বাবা মা খাইতে পারে। আর আপনারা এখানে তো একজন দুজন মানুষ দেখেন না, অনেক মানুষ দেখেন, তো অনেকেরই ধারণা আছে এই বিষয়ে, তো কমেন্ট করবেন। আর এছাড়া সবকিছুই সুন্দরভাবেই গেছে। এখন বাসায় সবাই খাওয়া দাওয়া করে এক একজন এক একভাবে আহ শুয়ে আছে এক এক রুমে। মাশাআল্লাহ, আমাদের বাড়িঘর তো আর অভাব নেই, রান্নাঘর থেকে গোসলখানা থেকে শুরু করে আর ঘরের আর ঘর, আমাকে বাড়ি ঘরে বাড়ি ঘরের অভাব নেই আমাদের। এই দেখেন, এই ঘর, ওই ঘর, এই ঘর, আবার বিল্ডিং, তারপরে এটা রান্নাঘর, টোটাল আমাদের বাড়িতে।
আর একটা ঘরের মধ্যে আবার পাঁচটা ঘর।
মানে আবার একটা দেখেন, ওই যে আমার ভাবির ঘরে দুইটা রুম, আমার ওই চাচির ঘরে দুইটা রুম, আমাদের এইখানে দুইটা রুম।
বুঝছে বেরি পাথর বানাইতেছে।
হ্যাঁ দেখলাম তো, অনেকগুলো দেখালাম।
পাথর, হ্যাঁ দেখলাম তো। এবার এদিকে ইয়ার কি অবস্থা, জমি জমার কি অবস্থা, জমি জমার কি অবস্থা, কেউ বিক্রি করবো?
এই পাগল কি হয়েছে?
এখন তো কখনই না,
হম দেখো হ্যাঁ কিনা। এখন বিক্রি করবো না, প্রায় আরো দশ বছর পর বিক্রি করবো, যা দাম হয়।
এখন তো বেরি বানাই দেবো না, এটা একটা গ্রাম হয়ে যাবে।
এই পুরো পাঁচ একটা গ্রাম করবো।
হ্যাঁ, যারা যারা
হুম, তা তো হইবই।
ইয়াগুলো গ্রাম হয়ে যাবে।
হুম।
যারা যারা বাড়ি ভেঙে ভেঙে গেছে না।